বলেন শুক্রিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, ধনী রে গরিব বানাও, ধনী রে গরিব বানাও, গরিব রে বাদশাহ। শুক্রিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুক্রিয়া
শুক্রিয়া শুক্রিয়া জানাই,
তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি মরা মানুষ জিন্দা করো, জিন্দারে মারিতে পারো, মরা মানুষ জিন্দা কর, জিন্দারে মারিতে পারো। তুমি খোদা কুদরতুল্লাহ, তুমি খোদা কুদরতুল্লাহ, দয়ার সীমা নাই। শুক্রিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। জোর সোর মারহাবা।
মারহাবা।